এই হচ্ছে আমাদের ফেসবুক মার্কেটিং কোর্সের মডিউল। আমরা আপনাকে ফেসবুক মার্কেটিংয়ের এই অ্যাডভান্স কোর্সে এমন কিছু শেখাবো যে টিপসগুলো আপনি জানলে অবশ্যই আপনার প্রতিযোগী যারা কম্পিটিটর আছে, আপনার যারা প্রতিযোগিতা মধ্যে আপনার সাথে যারা প্রতিযোগী, যাদের সাথে আপনি যুদ্ধ করে আপনার ফেসবুক মার্কেটিং ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের চাইতে আপনি দশ গুণ বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে প্রথম আপনার ইমপ্রুভমেন্ট। দ্বিতীয় হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ের দু হাজার পঁচিশ সালে তিনটি ভুল ধারণা রয়েছে মানুষের মধ্যে। নব্বই পার্সেন্ট মানুষ এই ধরনের ভুলগুলো করে, যেগুলো আপনি এই দু হাজার পঁচিশ ফেসবুক মার্কেটিং আমাদের এই কোর্স থেকে শিখতে পারবেন এবং এই বিষয়গুলো আপনি যখন আপনার কাজে অ্যাপ্লাই করবেন তখন সর্বোচ্চ ভালো একটা রেসপন্স পাবেন, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি। তো চলুন আমরা সরাসরি চলে যাই এই কোর্স মডিউলে কি কি আছে সেটা দেখি। আমরা এই কোর্সে কি কি শিখব। এই কোর্স থেকে আমরা শিখব ফেসবুক মার্কেটিং দু হাজার পঁচিশের বেসিক টু অ্যাডভান্স, ছোট থেকে মানে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এভরিথিং, যেটা আপনি অন্য কোনো ফেসবুক মার্কেটিং কোর্সে প্লাস হচ্ছে অন্য কোনো advance Facebook marketing course online থেকে ক্রয় করেও যেগুলো আপনি শিখতে পারেননি সেই সব কিছু শিখতে পারবেন এই Facebook marketing basic to advance কোর্সে। ফেসবুক অ্যালগোরিদম দু হাজার পঁচিশ সালে কিভাবে আপনি আপনার কন্টেন্ট ভাইরাল করবেন, কিভাবে আপনি ফেসবুক মার্কেটিং করে টোটালি একটা বিজনেসকে সামনের দিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন। নাম্বার থ্রি, ফেসবুক মার্কেটিং করে কিভাবে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনার ফেসবুক বিজনেসকে বা এফ কমার্সকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারেন। facebook ads দু হাজার পঁচিশ সালে লো বাজেটে সবচাইতে কিভাবে বেশি সেলস করা যায়, কিভাবে অনেক বেশি রেভিনিউ ইমপ্রুভ করা যায়, ইনকাম করা যায়, প্লাস হচ্ছে বিজনেসকে অল্প বাজেটের মধ্যে কি করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সবকিছু দেখানো হবে। মেটার A I tools, automated campaign management system কিভাবে কাজ করে, কিভাবে অ্যাডভান্সলি আপনি সেই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারবেন, সবকিছু দেখাবো আমরা এই কোর্সে। তাছাড়া হচ্ছে ফেসবুকের মাধ্যমে আপনি কিভাবে ব্র্যান্ড, আপনার ব্র্যান্ডকে কিভাবে ইমপ্রুভ করবেন, এভরিথিং দেখাচ্ছি। তাছাড়া ফেসবুকের অ্যানালিটিক্স কিভাবে কাজ করে এবং ফেসবুকের অ্যানালাইসিস ডিপার্টমেন্ট কিভাবে আপনি দশ মিনিটের মধ্যে বুঝে সেটা দিয়ে আপনার কেরিয়ারে অ্যাপ্লাই করতে পারবেন, প্লাস ফেসবুকের মাধ্যমে আরও ইমপ্রুভ করতে পারবেন, সবকিছু আমরা এটাতে দেখাবো। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ফেসবুক মার্কেটিংয়ের ভবিষ্যৎ এবং কেস স্টাডি এভরিথিং থাকবে আমাদের এই কোর্সে। এর পরবর্তীতে আমরা আমাদের এই কোর্সে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ের পরিচিতি এবং ফেসবুক মার্কেটিংয়ের অপটিমাইজেশন সহ ফেসবুকের অ্যাডভান্স এভরিথিং। তো আমরা প্রথমে আপনাদেরকে ফেসবুক মার্কেটিংয়ের পরিচিতি এবং ফেসবুক অ্যালগোরিদম কিভাবে কাজ করে, পেজ এবং প্রোফাইলের মধ্যে কি কি পার্থক্য রয়েছে সে বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করছি। প্রথমত হচ্ছে ফেসবুক মার্কেটিং এমন একটা সিস্টেম যার মাধ্যমে আপনি সহজেই অল্প খরচের মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠান, আপনার প্রোডাক্ট প্লাস আপনার সার্ভিস সহজে মানুষের কাছে পৌঁছে দিতে পারার একটা গুরুত্বপূর্ণ মাধ্যমই হচ্ছে ফেসবুক। এবার আসি ফেসবুক মার্কেটিংকে সূক্ষ্মভাবে যদি আমরা বিশ্লেষণ করি যে বিষয়গুলো দাঁড়ায়। ফেসবুক মার্কেটিংকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে বিষয়টা দাঁড়ায় এরকম। যদি আমরা মার্কেটিংয়ের দিকে দেখি তাহলে মার্কেটিং হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠানের কোনো একটা পণ্য, কোনো একটা সার্ভিস যখন আমরা এই টার্গেটেড কাস্টমার বা অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারি তখন সেটাকে মার্কেটিং বলে। আর ফেসবুক মার্কেটিং হচ্ছে ফেসবুকের মাধ্যমে যখন একটা নির্দিষ্ট পণ্য বা সার্ভিস তাদের অডিয়েন্স বা কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারি, প্লাস কাস্টমারের কাছে সেই সার্ভিস বা সেই পণ্যের বিশেষ গুণাবলীগুলো তুলে ধরতে পারি বিক্রির জন্য, তখন সেটাকে ফেসবুক মার্কেটিং বলে। আশা করি এই বিষয়টাও ক্লিয়ার। এবার আসি ফেসবুক অ্যালগোরিদম মূলত কিভাবে কাজ করে। ফেসবুক অ্যালগোরিদম খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। ফেসবুক অ্যালগোরিদম কাজ করে হচ্ছে আপনি যখন ফেসবুকের মধ্যে কোনো একটা পোস্ট, কোনো একটা ক্যাম্পেইন রান করবেন, তখন সেই ক্যাম্পেইনটা কারা দেখেছে, কারা ক্রয় করেছে এবং কারা ক্রয় করতে আগ্রহ প্রকাশ করেছে, বা আপনার এই ক্যাম্পেইনের আর্টিকেলটা, কন্টেন্টটা কতটুকু সময় ধরে মানুষ পড়েছে বা দেখেছে, সেই বিষয়টার উপর ভিত্তি করে ফেসবুক সম্পূর্ণ একটা ডেটা তৈরি করে এবং সেই ডেটার উপর বেস করে আপনার পরবর্তী বিজনেসকে তারা সামনের দিকে র্যাঙ্কিংয়ে নিয়ে যায়। এটা হচ্ছে ফেসবুক অ্যালগোরিদমের বেসিক পার্ট বা মেইন পার্টও আপনি বলতে পারেন, ফার্স্ট পার্ট। তো ফেসবুক অ্যালগোরিদমের মূল পার্টগুলো আমরা ক্রমান্বয়ে প্র্যাকটিক্যালি সামনের দিকে যখন এগিয়ে যাব তখন টোটালি আলোচনা করব। এবার আসি ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে পার্থক্য। ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে আপনি পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড করতে পারতেছেন না, এমনকি ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে আপনি one to one way communication করতে পারতেছেন। যেমন হচ্ছে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে, আপনি মেসেঞ্জারের মাধ্যমে আপনার একজন বন্ধুর সাথে কথা বলতে পারতেছেন, কানেক্ট হতে পারতেছেন, কমিউনিকেশন করতে পারতেছেন। এখন আপনি যদি চান আপনার এই ফেসবুক প্রোফাইলের মাধ্যমে আপনি বিজনেস করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন, অনেক দূর পর্যন্ত সেটাকে নেবেন, অনেক মানুষকে এখানে এঙ্গেজ করবেন, এ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক প্রোফাইলের মাধ্যমে খুব বিস্তৃত আকারে সেটা করা সম্ভব না। আর অন্যদিকে আমরা ফেসবুক পেজের ক্ষেত্রে যদি যাই, সেক্ষেত্রে দেখা যায় একটা ফেসবুক পেজের মাধ্যমে আপনি লক্ষ লক্ষ কোটি মিলিয়ন ফলোয়ার পর্যন্ত আপনি এখান থেকে গেইন করতে পারতেছেন, যেখানে আপনার পেজে কোটি কোটি মানুষ লাইক করলেও কোনো প্রবলেম নেই, এখানে অগণিত আনলিমিটেড পাবলিক আপনার এই পেজের সাথে এঙ্গেজ হতে পারতেছে। এই পেজের মাধ্যমে আপনি ক্যাম্পেইন রান করে আপনি প্রচুর মানুষের কাছে আপনার প্রোডাক্ট সার্ভিস তুলে ধরতে পারতেছেন। এছাড়াও আপনার এই পেজটা দেখাশোনা করার জন্য আপনি এডিটর, মডারেটর তৈরি করতে পারতেছেন, যাদের মাধ্যমে আপনি আপনার সম্পূর্ণ পেজটাকে অ্যাক্সেস দিতে পারতেছেন। কিন্তু ফেসবুক আইডি বা প্রোফাইলের ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো সরাসরি অন্য কারো কাছে আইডি পাসওয়ার্ড শেয়ার করতে হবে। তাছাড়া কখনোই আপনি আপনার প্রোফাইলের ইনফরমেশন বা প্রোফাইল মেনটেনের জন্য কাউকে দায়িত্ব দিতে পারছেন না।
আর যেখানে প্রোফাইল মেনটেনের দায়িত্বের জন্য আইডি পাসওয়ার্ড দিয়ে দিতে হয়, সেক্ষেত্রে নিরাপত্তার একটা চরম বিঘ্ন ঘটতে পারে বলে আশা করা যায়। কিন্তু ফেসবুক পেজের ক্ষেত্রে আপনার কন্ট্রোল প্লাস ফেসবুক নিয়ন্ত্রণের জন্য আপনার অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আপনার কিন্তু কিন্তু আইডি পাসওয়ার্ড দিতে হচ্ছে না। সো এই বিষয়টা হচ্ছে সবচাইতে বেটার একটা দিক। তা আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তাছাড়া ফেসবুক পেজ প্রোফাইল এর প্রত্যেকটা বিষয় নিয়ে পরবর্তীতে আমরা কাজ করতে করতে অনেক কিছু জানবো। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী কন্টেন্টগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।